বলছি পালবাড়ির মেয়ে, তোর বংশ পরিচয় ঠিক আছে তো? তুই কোথা থেকে উঠে এসেছিস আর তোর মা কোথা থেকে উঠে এসেছে? তোরা কোন জায়গায় বিলং করিস? হ্যাঁ, সেটা একবার দেখ। যদি ভদ্র জায়গা থেকে উঠে আসতিস তাহলে এরকম পোশাক পরে গোটা বডি হিলিয়ে হিলিয়ে বুকের খাস দেখিয়ে দেখিয়ে ভিডিও করতিস না। তোদের মুখে আমাদের পরিচয় শুনবো এবং লোককে শোনাবি পরিচয়। লোকে জানে কারা ভদ্র আর কারা অসভ্য, তাই একটাতে হয় না, তাই তিন চারটে লাগে। এত যদি ভালো হতিস, একটা ছেলে তোর জীবন নষ্ট করেছে, আবার আরেকটা ধরলি কেন? থাকতে পারতিস একা, সৎ হয়ে দেখাতে পারতিস, সতী নারী হয়ে দেখাতে পারতিস, তাই না? সতী নারীটা হয়ে দেখাতে পারতিস। তোর কাছে ক্যারেক্টার সার্টিফিকেট নেবো আমার আমার আর ধরিত্রীর ক্যারেক্টার সার্টিফিকেট তুই দিবি? তোর মতো নোংরা মেয়ে ছেলে, যার কাকিমা কাকা কেউ পছন্দ করে না, যার বংশে কেউ পছন্দ করে না, ঘৃণা করে, ছি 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 করে, সে আবার অন্যদের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। Oh my god. Hi friends, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি তোমাদের সামনে এই নেংটি পালবাড়ির মেয়েকে নিয়ে। নাম্বার ওয়ান নেংটি। এরা আবার ভাবা যায় মানে ভূতের মুখে রাম নাম। চিঙ্কি পালের ভিডিও দেখছিলাম, কি বলছে, বাবা মাকে করতে শেখো। মানে তুমি কতটা কি করেছো, নিজের মাকে কতটা অপমান করেছো সেটাও আমরা দেখেছি। তো ছাড়ো, সে তো দূর কি বাত। নিজের শ্বশুরবাড়ির মানে কোনো অস্তিত্বই রাখো না, যতই খারাপ হোক তাদের সাথে কোনো ভাবই রাখো না। তোমার আবার মুখে জ্ঞানের ভাষণ। তো যাই হোক চিঙ্কি মাসি, তোমার মেয়েকে শিক্ষাটা দাও, তোমার মেয়েকে শিক্ষা দাও, না হলে কিন্তু তোমার মেয়েকে র্যান্ডাম ছুলবো, যে ছোলাটা এখনো ছুলিনি। তুমি সহ্য করবে, পাল কাকু সহ্য করবে, আমরা নয়। পাল কাকু সহ্য করবে, তুমি করবে। যে মেয়ে বলতে পারে আমার বাবা আমাকে ধরে, যে মেয়ে বলতে পারে আমার মা দুধের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দেয়, দিয়ে রাত্রেবেলায় আমার রুমে বাবাকে পাঠায়, হুম, সেই মেয়ে হয়ে এখানে সাপাই গাইতে এসো না। ঠিক আছে চিঙ্কি মাসি, মুখ খোলাবে না। যে জিনিসগুলো এখন এখনো ওপেন করিনি, যাতে তোমার মেয়েকে যেটুকু মানুষ পছন্দ করছে সেটুকু করবে না, তো বাধ্য করো না চিঙ্কি কাকিমা, একদম বাধ্য করো না। আর তোমার মেয়েকে বলো লাইভগুলো রেখে দিতে, ডিলিট কেন করছে? এত সৎ সাহস নেই? ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে লোকে, নিজের ক্যারেক্টারটা এতটাই ধোয়া তুলসী পাতা। তোমার মেয়ে লাইভ প্রাইভেট করছে কেন? আমরা কি গাছের মহিলা? সেই গাছের মহিলা তোরা মনে হয়, তোরা মনে হয় রাত্রেবেলায় যাস যাস বিনা লাইসেন্সে, তাই না? তাই তোরা বলতে পারলি, তোরা ওখানেই যাস, তাই তোদের কথাটা মুখে ওইরকমই ওঠে, লজ্জা লাগে না? এই পালবাড়ির মেয়ে, তোকে সত্যি সাপোর্ট করেছি, এখন ঘৃণা লাগে। এই মেয়ের পাশে দাঁড়িয়েছিলাম, এই মেয়েকে সাপোর্ট করেছিলাম। প্রীতম বলেছিল, প্রীতম যতই খারাপ হোক, প্রীতম যতই খারাপ হোক, যে কথাগুলো ঠিক বলেছে প্রীতম সেগুলো মিলে যাচ্ছে। প্রীতম বলেছিল যে একে যে সাপোর্ট করবে আর এর পাশে যে দাঁড়াবে তার জিনা হারাম করে দেবে, এ কারণ নয়, এ শুধু নেশা করতে জানে আর এর শুধু গায়ের জ্বালা, শরীরের জ্বালা মিটাতে ছাড়া আর কিচ্ছু জানে না। ন্যায্য কথা বললেই এর ফেটে যায়। একদম ঠিক বলেছিলিস রে প্রীতম, একদম তুই ঠিক কথা বলেছিলিস প্রীতম, বিশ্বাস কর। হ্যাঁ, তোর প্রতি আমাদের রাগ কিসের প্রীতম? রাগটা হলো তুই একটা ধরছিলিস একটা ছাড়ছিলিস, মানে যাকে দিদি বলছিলিস তাকে বেড়ে নিয়ে শুতে তো দু মিনিট লাগে না, এটা ঠিক কথা। কিন্তু তুই যে কথাগুলো ওই পালবাড়ির মেয়ের নামে বলেছিস, একদম তুই যেমন নোংরা, পালবাড়ির মেয়েও সতী নয়। এর পাশে আমাদের দাঁড়ানোটা একদমই ভুল হয়েছে। কিভাবে মানে বন্ধুরা জানো না ওর পাশে কেন দাঁড়িয়েছিলাম জানো? যে না মেয়েটা কষ্ট পাচ্ছে, মেয়েটার সাথে অন্যায় হয়েছে, চলো মেয়েটার পাশে দাঁড়াই। এই যে নোংরা নোংরা ড্রেস পরে নোংরামো করে সোশ্যাল মিডিয়াটা একদম নোংরা নেংটি, ওদের চ্যানেলটা নেংটি চ্যানেল হয়ে গেছে, ঠিক আছে?
ন্যাংটা পানা করে, জাস্ট মেনে নেওয়া যায় না। এই যে পালবাড়ির মেয়ে বলছে আমার ফটো লাগালে স্ট্রাইক মারবো, স্ট্রাইকটা তোর ওই নিমকিতে মারতে বলিস। চিঙ্কি মাসি, তোমার মেয়ের নিমকিতে একটু স্ট্রাইকটা মেরে দিও, একটু সিল মেরে দিও, ঠিক আছে? সিলটা মেরে দিও। মাসে মাসে চিকিৎসা করতে নিয়ে যাও না নিমকি, ওই নিমকিতে একটা স্ট্রাইক মারতে বলো তোমার মেয়েকে। আর পালবাড়ির মেয়ে, তোর তোর নিমকিতে স্ট্রাইকটা মার, আমাদের চ্যানেলে স্ট্রাইক মারবি বলেছিস না? থাপড়িয়ে না বত্রিশটা দাঁত তোর ফেলে দেবো। লজ্জা লাগে না? লজ্জা লাগে না? উপকার নেওয়ার সময় লজ্জা লাগে না? ফোন করে করে কি বলতিস? বলবো বলবো ভয়েসগুলো দেবো নাকি রে? কি রে পালবাড়ির নোংরা মেয়ে ছেলে, নেংটি মেয়ে ছেলে, অসভ্য মেয়ে ছেলে, যার কোনো ক্লাস নেই। আর শোন রাহুল, তোর দিমাগটা ওখানে রাখবি, তোকে বত্রিশটা দাঁত না এক চড়ে ফেলে দেবো, বুঝেছিস? নোংরা কোথাকার। দিশানিকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিশানিকে কেন ব্লক করলি রে? ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়ে ব্লক করে দিয়েছিস? হ্যাঁ বন্ধুরা, তোমরা বলবে সমাধি তুমি কি করে জানলে? আরে দিশানি তাদের সাথে কথা বলে, তারা তো আমার সাথে কথা বলে না, তারা আমাকেও তো ভালোবাসে। তো আমি আবার গিয়ে দেখলাম হ্যাঁ দিশানিকেও ব্লক করা আছে, সেটা দেখা তো যাই, দিশানিকেও ব্লক করে দিয়েছে। সতী সেজেছে গো রাহুল, সতী সেজেছে। নেংটির আবার কি জুটবে? নেংটি মেয়ে ছেলে তো ন্যাংটা ছেলেই জুটবে, নোংরা ছেলেই জুটবে। রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। তো ভয়ে দিশানিকেও ব্লক করেছে, আমাকে করেছিল, তারপরে দিশানিকে করেছে। ওটা যে ফেক আইডি নয় প্রমাণ হয়ে গেছে। তাই ন্যাংটা ছেলে এখানে বড় বড় ভাষণ দিতে আসবি না। তোর পিতৃ পরিচয়, তোর মাতৃ পরিচয় এখানে যদি আমি ওপেন করতে বসি না, তাহলে আর মুখ থাকবে না, ঠিক আছে? বেরিয়ে যাচ্ছিল মুখ দিয়ে, জন্য থেমে গেলাম। তো যাই হোক, নেংটি মেয়ে ছেলে, তুই আমাদের ক্যারেক্টার সার্টিফিকেট দিতে বসেছিস না? বলছি তোর নিজের ক্যারেক্টার সার্টিফিকেটটা ঠিক কর। তুই এত সতী, সব পুরুষগুলো তোর কাছে যায়, একটা স্বামীতে নিয়ে সংসার করতে পারিস না, এত সতী। একটা হলো হলো, একটার সাথে মানুষের হতে নাই বা পারে, সেকেন্ডটাও ধরলি বিস্কুটকে, সেটাও হলো না। আবার রাহুলকে ধরেছিস, রাহুলের সঙ্গেও তোর হবে না। ওই সংসার বিয়ে হলেও তোর সংসার হবে না। তুই জীবনে নেংটিরা কি আর সংসার করতে পারে? যে মেয়ে ছেলে সিগারেট খায়, যে মেয়ে ছেলে নেশা করে, সে কি আর সংসার করতে পারে? তার ওই ওই তুই যেটা আমাদের বলেছিস তার ওইখানে মানায়, তার একশোটা দিয়েও তার পোষাবে না। জানোয়ার মেয়ে ছেলে, তুই বড় বড় কথা বলতে বসেছিস তো, মুখ সামলে যা, নাহলে না তোর অবস্থা হালুয়া একদম টাইট করে দেবো, ঠিক আছে? পালবাড়ির নেংটি, কি রে লাইভগুলো প্রাইভেট করছিস কেন? ডিলিট মারছিস কেন? খুলে রাখ, তারপর তোকে দেখে নিচ্ছি, তারপর তোকে দেখে নিচ্ছি। জানোয়ার মেয়ে ছেলে, ওদের ভিডিও দেখতেও যায় না, দেখতে আবার যাস না কে বললো? তাহলে কন্টেন্ট লাইভ করছিস কি করে? দেখতে যাস না, লাইভ কি করে করছিস? আমি তো তোদের তোর লাইভ আমাকে তুই ব্লক করে রেখেছিস, তোর লাইভ স্ক্রিন রেকর্ডিং করে আমার কাছে আসছে, হ্যাঁ আমি দেখছি, তাই বলতে পারছি, আমি দেখছি বলেই তো বলতে পারছি। তুই স্ট্রাইক মারবি বলেছিস, তোর নিমকিতে চার পাঁচটা স্ট্রাইক মেরে দেবো, এমন একদম স্ট্যাম্প মেরে দেবো না বুঝতে পারবি, একদম স্টেবিলাইজার দিয়ে একদম পিন মেরে দেবো। স্ট্রাইক তো স্ট্রাইক বুঝে রাখ, চল হাট। তোকে যেমন সাপোর্ট করেছি না, তোকে যেমন ভালোবেসেছি, যেমন ভালোবেসে লোকের কাছে খারাপ হয়েছি, তোকে আবার জুতিয়ে দেখ না একদম কি হাল করি। পূজা কাকিমা একদম পারফেক্ট ছিল তোর জন্য, একদম থেতো করে দিত না। পূজা কাকিমার নামে কেস করতে যাচ্ছিলিস কেন রে? এর ওর নামে কেস করে মুখ বন্ধ করতে, পূজা কাকিমা ঠিক দিয়েছিল, একদম রাইট। পূজা কাকিমা তোর জন্য একদম ঠিক, পূজা একদম ঠিক ঠিক ঠিক, ঠিক আছে? শয়তান কোথাকার, স্ট্রাইক মারবো। তুই কি একটা সার্টিফিকেট দিবি? আমার ভাবলে মাথা গরম হয়ে যাচ্ছে। খুব তো হুমকি দিয়েছিলিস ধরির থেকে পনেরো টাকা টিকিট কাটবি, হুমকি দিয়েছিলিস না? হ্যাঁ, শয়তান, ওটাই পারিস, এত ক্ষমতা নেই কিছু করার, ওটাই পারিস তুই, জানোয়ার মেয়ে ছেলে কোথাকার, নেংটি। আরে চিঙ্কি কাকিমা, কাকিমা তোমায় বলছি, মেয়েকে শিক্ষা দাও, মেয়েকে শিক্ষা দাও, নিজে তো শিক্ষা নেই, মেয়েকে শিক্ষা দিতে পারছো না। কন্টেন্ট তোকে তোর জিনা হারাম করে রেখে দেবো আমি, নেংটি, তোকে বলে দিলাম, তোর জিনা হারাম করে আমি রেখে দেবো, জানোয়ার মেয়ে ছেলে। তোর পাশে দাঁড়িয়েছি, প্রীতম ঠিক বলেছিল, প্রীতমের মা ঠিক বলেছিল, এই মেয়ে করুন না, এই মেয়ে যে থালায় খায় সে থালা ফুটো করে, শয়তান কোথাকার। বড় বড় কথা বলিস তাই না? অনেক কিছু বলে দিতে ইচ্ছা করছে, বিশ্বাস কর, অনেক কিছু আমার চাইছে বলে দিই সেদিনকার রাতের ঘটনাগুলো, পাবলিক শুনুক জানুক। চরিত্রহীনা মেয়ে ছেলে, নিজের বাপের সাথে নিজেকে জড়াই, নিজের বাপের সাথে লোককে জড়াই, লজ্জা লাগে না? বেশরম। ও দেবে ক্যারেক্টার সার্টিফিকেট। তুই যে আমাদেরকে সোনা ইয়ে বলছিস, তুই কোথাকার রে? তুই কোথাকার? তুই কোথাকার সতী? চুচুড়ার নাম করা তোর বাপ একদম তোকে, তুই যখন নোংরা মোটা করিস তোর বাপ তোকে একদম পোছে না, তোর বাপ তুই যাকে ধরে নামটামো করিস তোর বাপ তাকে জামাই বলে পোছে না, একদম ঠিক করে তোকে একদম শিক্ষা দেয় তোর বাপ, বিশ্বাস কর তোকে তোর বাপ উপযুক্ত শিক্ষা দেয়, তোর বাপ তোকেও পোছে না, ঠিক আছে? তোর জামাই তো দূর কি বাপ, তোর বাপ তোকে একদম, তোর মা মেয়েকে একদম এমন হলুয়া টাইট করেছিল না, একদম ঠিক করেছিল, ওই বাপ একদম রাইট কাজ করেছিল, ওই পালবাড়ির কাকু একদম ঠিক ঠিক কাজ করেছিল, এদেরকে একদম ঝমা ঘষে দিয়েছিল। মা মেয়ে দুটোই নোংরা, এরা যা যে থালায় খায় সে থালা ফুটো করে, মনে হচ্ছে সামনে পেলে না, মানে আমাদের মাথা একদম পুরো গরম আছে। ওর লাইভ করছে, প্রাইভেট করছে, কেন রে রাখ, সবাই জানুক। ফেসবুকে আয়, ইউটিউবে আয়, ইনস্টাগ্রামে কি করতে যাচ্ছিস? হ্যাঁ, ইনস্টাগ্রামে কি করতে যাচ্ছিস? শয়তান মেয়ে ছেলে, তোর জ্বালা প্রীতম ঠিক বলেছিল, এর জ্বালা কেউ মেটাতে পারবে না, এর বাপও বলেছিল এর জ্বালা কেউ মেটাতে পারবে না। আর যারা যারা বলছো না ছোট বোন হিসাবে ছেড়ে দাও, অনেক ছেড়ে দিয়েছি ছোট বোন হিসাবে, ছোট বোন হিসাবে না অনেক ওকে ভালোবেসেছি, অনেক ওকে সাপোর্ট করেছি। এই তো ছোট বোনের নমুনা, এই তো ছোট বোনের নমুনা। ছোট বোন, বোন নয় ছোট, তোমাদেরকে ছোট ছোট বানিয়ে রেখে দেবে, যা পারবে গর্তে সব ঢুকিয়ে নেবে, এমন বড় গর্ত, গর্ত ঠান্ডা কেউ করতে পারবে না। জানোয়ার মেয়ে ছেলেটাকে ছেড়ে দেবো? তোমাদের মনে হয় না যে এই ধরনের ভাষাগুলো বলছে, এই ধরনের খিস্তিগুলো দিচ্ছে, ইনস্টাগ্রামে নোংরা নোংরা কথা বলছে, আজকে এই মেয়েটার জন্য আমি আর ধরিতে কি না করেছি বলো তো? লোকের কাছে খারাপ হয়েছি, অনেকের কাছে খারাপ হয়েছি, মিলন, মধু, তারপরে কুন্তল, তারপরে পূজা, ইয়ে কাক, পাল কাকুর কাকু ভাই, সবার কাছে, অনেকের কাছে খারাপ হয়েছি, অনেকের কাছে খারাপ হয়েছি, অনেকের শত্রু হয়ে গেছি আমরা এই মেয়েটাকে সাপোর্ট করতে গিয়ে। কেন? সবাই ঠিকই বলেছিল, নোংরা একটা মেয়ে, নোংরা থেকে নোংরা একটা, ছি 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 ছি, একে সাপোর্ট করা ছি, লজ্জার বিষয়। এখন মনে হচ্ছে লজ্জা লজ্জা। এবার সব সুদে আসলে তুলবো, এটুকু তোমাদেরকে বলে দিলাম। ওকে যেমন সাপোর্ট করেছি, সাপোর্ট করে শত্রু বেড়েছে আমাদের, এবার সবটা ওকে একদম সুদে আসলে ফেরত দেবো। অনেক হয়েছে, ও নোংরামো করছে সোশ্যাল মিডিয়াতে, এরকম নোংরা পোশাক পরে ওকে নোংরা পানা করতে দেবো না। যখন আর দুটো নোংরা মেয়ের জন্য প্রতিবাদ করছি, এরকম কাপড় খুলে তোরা ভিডিও করতে পারবি না। এই নেংটি পালবাড়ির মেয়েকে নিয়েও প্রতিবাদ করবো, নোংরা কাপড় পরে নোংরা পানা তোকে করতে দেবো না, ঠিক আছে? করতে তোকে দেবো না। ব্যাস, তোমরা ওর জন্য একদম, তোমরাও ঠকবে। আমাদেরকে বলেছিল প্রীতম বলেছিল, এবং ওই পালবাড়িতে যারা যারা গেছিল প্রত্যেকটা মানুষ আমাদেরকে গালাগালি দিত ঠিকই, তারাও বলতো তোরাও ঠকবি, তোরাও একদিন এই মেয়েটার এগেনস্টে বসবি। সত্যি বলছি, ঠিকই বলতো, কারণ এই মেয়েটাকে সত্যি সাপোর্ট করে খুব ভুল করেছি। বিশ্বাস করো বন্ধুরা, এই মেয়েটাকে কেউ সাপোর্ট করে? ছি ছি ছি। আর তোমরা এই মেয়েটা হয়ে যখন আমাদেরকে বাজে কথা বলছে, ওই এই মেয়েটাকে তো বলছো না, এই তোকে তো ওই সমাজ ধরিত্রী সাপোর্ট করছে, তোর লজ্জা লাগে না? কি দোষ ছিল? বলেছিলাম ওই ছেলেটা দিশানিকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, এটা তো ওর এত বাজে বাজে কথা বলবে, ও এত বাজে বাজে কথা বলবে, আমরা চুপ করে সহ্য করবো? কত সহ্য করবো, কত সহ্য করবো? রক্তে মাংস করা মানুষ আমরা, সহ্য করবো না। কোনো নেংটিকে যখন ছাড়ি না, এই নেংটিকে তো ছাড়বোই না। কোনো বোন চিনি না, কে ছিল পালবাড়ি, কে ছিল? একটা জানোয়ার মেয়ের ছেলের পাশে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে? তো ভুল করেছি, সেই ভুলে একদম শুধরে নেবো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, টাটা।